বাঘারপাড়ায় জাঁকজমকপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। সাইদ ইবনে হানিফের পাঠানো তথ্যচিত্রে এগারোই সেপ্টেম্বর বিকেলে উপজেলা বাগডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন বন্ধু মহলের উদ্যোগে এই খেলা অনুষ্ঠিত হয়। খেলায় অংশগ্রহণ করেন মাগুরা জেলা ফুটবল একাদশ বনাম বসুন্দিয়া খেলোয়াড় কল্যাণ সমিতি। জাঁকজমক পরিবেশের মধ্যে হাজার হাজার দর্শক এই খেলাটি উপভোগ করেন। স্থানীয় ইউপি সদস্য হাফেজ মোহাম্মদ আনিসুর রহমান বিপ্লবের সভাপতিত্বে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলা উপভোগ করেন যশোর জেলা জামায়াত ইসলামী আমির ও অষ্টান্ন বাই চার এর সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক মোহাম্মদ গুলাম রসুল। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাঘারপাড়া উপজেলা জামাত ইসলামী আমির অধ্যাপক মোহাম্মদ রফিকুল ইসলাম, অধ্যাপক আশরাফ আলী, ইউনিয়ন জামাতের আমির মোহাম্মদ আবু মুসা, যুব জামায়াত সভাপতি মাস্টার শহীদুল ইসলাম বুলবুল, শ্রমিক কল্যাণ ইউনিয়ন সভাপতি মাওলানা সোহরাব হোসেন, বাগডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ আক্তার হোসেন, সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ সুমন হোসেন সহ বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। খেলায় তিন দুই গোলের ব্যবধানে বসুদিয়া খেলোয়াড় কল্যাণ সমিতিকে পরাজিত করে মাগুরা জেলা ফুটবল একাদশ খেলা শেষে প্রধান অতিথি বিজয়ী দল ও খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন।
আনন্দ খেলতাম। এই খেলার মধ্যে থাকার কারণে পায়, তখন কিন্তু এটা ছিল না। তখন বাচ্চারা তৃপ্তির মধ্যে থাকতো, খেলার মধ্যে থাকতো, আনন্দের মধ্যে থাকতো। আজকে এগুলো উঠে যাওয়ার কারণে অনেক বাচ্চা মাদকাসক্ত হয়ে যায়। ফেসবুকের মাধ্যমে সে দেখা যায় যে আরো চারিত্রিক দিক সব তার অবনতি ঘটে। এই জন্য আমরা এই খেলার প্রসারতা বৃদ্ধি করতে চাই। গ্রামগঞ্জের বাংলাদেশের আবহমান যে খেলা, সেটা আমরা বৃদ্ধি করতে চাই। সেটা যদি বাড়ে তাহলে আমাদের সামাজিক সোসাইটি পারস্পরিক বন্ধনটা আরো অটুট হবে, মানুষ আরো সুস্থ হবে, আরো সুন্দর হবে, আরো ভালো হবে।
অতিথি হিসেবে আমন্ত্রিত হয়ে আমাদের মঞ্চে অলঙ্কৃত করার জন্য। সাথে সাথে সকলের কৃতজ্ঞতা পোষণ করছি যে বন্ধু মহলের উদ্দেশ্যে যে খেলাটা আপনারা উপভোগ করেছেন, আগামীতে এই বন্ধু মহল আট নম্বর বাসর ইউনিয়ন এর থেকে আরো ভালো কিছু উপহার দিতে পারে, এই জন্য সকলের বিনয় দৃষ্টি আকর্ষণ করছি। বন্ধুমহল আগামী দিন যাতে সকল দুস্থ অসহায় মানুষের পাশে সেবা দিতে পারে, সেই জন্য সকলে বন্ধু মহলের প্রতি দোয়া করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই খেলা সমাপ্ত ঘোষণা করছি।
আমাদের এই অনুষ্ঠান চলছে, সেই সাথে যারা এই খেলাটিকে চমৎকার আয়োজন করেছেন। ম্যান অফ the ম্যাচের পুরস্কার প্রদান চলছে, দিচ্ছে সম্মিলিত গ্রামীণ বাংলা।